একটি মেঘলা বিকেলে বের হয়ে গেলাম, চলে যাচ্ছি বৃক্ষ মেলাতে। মেলাতে আসার পরই চোখে পড়ল এই কাঠগোলাপের গাছটা, খুবই সুন্দর ছিল দেখতে। মেলাতে খুব ভ্যারাইটির গাছ উঠেছে। চলুন আপনাদের মেলাটা একটু ঘুরে দেখাই। বিভিন্ন ফুলের গাছের পাশাপাশি ফলের গাছও ছিল এই মেলাতে। এখানে একটি গাছে খুব লেবু ধরে আছে, আর পাশেই দেখতে পেলাম একটি ফলের গাছ। এটা কি ফল ছিল আমি নামটি ভুলে গিয়েছি। এখানে একটি ছোট্ট কাঁঠাল গাছে খুব সুন্দর একটি কাঁঠাল ধরেছিল, মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর ছিল। প্রত্যেকটি ফলের গাছেই খুব সুন্দর সুন্দর ফল ধরেছিল। তারপর এখানে দেখলাম কিছু ডেজার্ট ক্যাকটাস আইটেম রয়েছে। একটি ক্যাকটাস আমার খুব ভালো লেগেছে। ক্যাকটাসটার প্রাইস ছিল ৬,০০০ টাকা। এই মেলাটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জে। এছাড়াও আরো অনেক ভ্যারাইটির গাছ আছে মেলাতে, যেগুলো আমি সবগুলো দেখাতে পারিনি। আপনারা যারা দেখতে চান তারা চলে আসবেন।